এটা কিন্তু রাউন্ড করা। এগুলো আছে ফ্রেশ সার কাঠ, কোথাও কোনো জয়েন্টও নাই, গরমাও নাই। আর রাউন্ড যদি নিতে চান, রাউন্ড দুই সেট আছে, দুই সেট রাউন্ড খাট আছে, সিঙ্গেল খাট পাঁচ ফিট বাই সাত ফিট, যারা নেবেন যোগাযোগ করতে পারেন। দুই সেট রাউন্ড সিঙ্গেল খাট আর হলো প্লেন সিঙ্গেল খাট আছে। টোটাল তিন সেট আছে সিঙ্গেল খাট, পাঁচ ফিট বাই সাত ফিট। আর এখানে আছে ওইটাও আছে পাঁচ ফিট বাই সাত ফিট খাট, এটাও নিতে পারেন। এগুলোর দল কিন্তু খুব ভালো দল আছে, এগুলোর সবগুলোর দলে এইবার মোটামুটি ভালো আছে, পনেরো দুই ইঞ্চি দল আছে। এটা হলো রাউন্ড পাঁচ ফিট বাই সাত ফিট, এটা হলো প্লেন পাঁচ ফিট বাই সাত ফিট। ফ্রেশ সার কাঠ, যারা নেবেন যোগাযোগ করতে পারেন। যারা কাঠ চেনেন, কাঠের আঁশ দেখে বুঝতে পারতেছেন। তো পাঁচ ফিট খাট টোটাল আছে হলো চারটা, পাঁচটা খাট আছে পাঁচ ফিটে। তিনটা পাবেন রাউন্ড খাট আর প্লেন পাবেন হলো দুইটা। সিঙ্গেল খাটের মধ্যে প্লেন আছে দুইটা, রাউন্ড আছে তিনটা, নিতে পারেন। আর ছয় ফিট বাই সাত ফিটের মধ্যে প্লেন আছে এখানে তিন সেট, নিতে পারেন। এটা আছে হলো পাওয়া খয়রাত করা সিঙ্গেল খাট, চার ফিট বাই সাত ফিট, নিতে পারেন। এটা আছে হলো প্লেন ছয় ফিট বাই সাত ফিট। আর এগুলো আছে হলো হাই ইংলিশ নকশা স্যাম্পল ডিজাইন, ছয় ফিট বাই সাত ফিট। টোটাল বড় খাট আছে হলো ছয়টা, আপনারা যারা যেটা নেবেন নিতে পারেন। আর একদম সিঙ্গেল চার ফিট বাই সাত ফিট আছে এক পিস। আর রাউন্ড আর প্লেন পাঁচ ফিট বাই সাত ফিট খাট আছে ছয় পিস, সরি পাঁচ পিস। আপনারা যারা নেবেন যোগাযোগ করে নিতে পারেন। ধন্যবাদ সবাই, ধন্যবাদ সবাইকে আমাদের সঙ্গে থাকার জন্য। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দেবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা পেজটি ফলো দিয়ে রাখবেন, পরবর্তী ভিডিওর নোটিফিকেশন যেন আপনাদের সামনে যায়। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।